আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনটা বেজার করে মুখটা অন্যদিকে ফিরিয়ে নিলেন। একটু পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন ওই ইহুদি গালিগালাজ করতেছিল তখন আপনি মুসকি মুসকি হাসতেছিলেন, আমি যখন একটা উত্তর দিলাম আপনি এরকম মনটা বেজার করে মুখটা কালো করে অন্যদিকে মুখ কেন ঘুরাইয়া নিলেন? তখন আল্লাহ রাসূল বললেন যে তুমি যখন মুখ বন্ধ ছিলে তখন আমি দেখতে পেলাম অনেক ফেরেশতারা তোমার পক্ষ নিয়ে তার বকার উত্তর দিতেছিল। সুবহানাল্লাহ বলেন। তুমি যখন চুপ ছিলা তোমার পাশে অনেক ফেরেশতারা দাঁড়াইয়া তার বকার উত্তর দিতেছে, এই জন্যই আমি খুশিতে হাসতেছিলাম যে আমার আবু বকরের পক্ষে ফেরেশতারা আছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তখন যখন তুমি গালির একটা প্রতি উত্তর দিয়ে দিলা, একটু পরেই তারা চলে গেছে। আচ্ছা বলেন, আমাকে আপনাকে যদি কেউ গালি দেয়, আমরা যদি চুপ থাকি, তার প্রতি উত্তর যদি ফেরেশতারা দেয়, এটা ভালো না নিজেরটা নিজে দেওয়া ভালো? ফেরেশতারা দেওয়াটা ভালো না? এই জন্য কেউ যদি কাউকে গালি দেয়, সেই গালির উত্তর আমরা দিব না। আসমানে উঠতে থাকবে কথাটা, ওই গালিটা ঘুরতে থাকবে, গালিটা আপনার গায়ে লাগবে না, ওই গালিটা ফেরেশতারা ঘুরাইয়া তার যে গালি দিয়েছে তার দিকেই ফিরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আজ থেকে আমরা কি বলতে পারি না যে আজ থেকে আমরা আর কোনোদিন কেউ গালি দিলে গালির উত্তর গালি দিব না? কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? এটা হলো এক নাম্বার আমাদের শিক্ষা। আমাদেরকে কেউ কষ্ট দিবে, গালি দিবে, তার প্রতি উত্তর আমরা দিব না। আল্লাহ তাআলা এটাই চান। আর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে দিয়েছেন যে আমি ভালোবাসি তাদেরকে, সুতরাং এরকম ব্যক্তিদেরকেই ফেরেশতারা সালাম জানায়। ক্বালু সালামান, শুধু নিজেরাই সালাম দিবে তা নয়, তখন ফেরেশতারাও এই ব্যক্তিদেরকে সালাম দিতে থাকে। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াত আছে, এই ব্যক্তিদের সাথে ফেরেশতারা মুসাফা করার জন্য লাইন ধরে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা দেখি অনেক বড় বড় নেতা, অনেক সেলিব্রিটিদেরকে অনেকে দেখা করার জন্য, মুসাফা করার জন্য লাইন ধরে, অনেক ভিড় জমায়, তার সাথে মুসাফা করবে। ও ভাই, আপনার সাথে ফেরেশতারা মুসাফা করবে যদি আপনি কাউকে কষ্ট না দেন, কেউ গালি দিলে গালির প্রত্যুত্তর না দেন, কারোর জন্য ক্ষতিকর বিষয়ে আপনি চিন্তা ফিকির না করেন, শুধু অন্তরে ভাববেন আমি কারো ক্ষতি করব না, যদি পারি ভালো কিছু করব। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? তা আল্লাহ তাআলা খুশি হন, কারণ আপনি যাকে ক্ষতি করার জন্য চিন্তা করছেন ওই ব্যক্তিটা কিন্তু আল্লাহর কি ইবাদুর রহমান, আল্লাহর বান্দা। সুতরাং ওই ব্যক্তিকে আমি আপনি ক্ষতি করার জন্য ফিকির করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষতি থেকে বাঁচার জন্য ফেরেশতা নিযুক্ত করে রাখছেন কিনা? জোরে বলেন, রাখছে না? একটা মুসলমানের পক্ষে তার গাইডলাইন হিসাবে কমপক্ষে 160 জন করে ফেরেশতা আছে। সুবহানাল্লাহ আপনি একা একা তার জন্য কি করতেছেন? দুশ্মনী করতেছেন। আমার আল্লাহ তার পক্ষ নিয়ে 160 জন ফেরেশতা লাগিয়ে রাখছেন তাকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার মতো সলিমউদ্দিন কলিমউদ্দিন অমুক ব্যক্তির ক্ষতি করব, অমুক ব্যক্তির বকা দিব, তার খারাপ চাবো, কোনো লাভ নেই। কি বলেন, লাভ আছে? হ্যাঁ। এবার আসি আমরা মূল কথায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে সুসম্পর্ক স্থাপন করার জন্য আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দামি সম্পদ দিয়েছেন, সেটা হলো ইসলাম। বলেন কি দিয়েছেন? ইসলাম দিয়েছেন। এই ইসলাম আমাদেরকে জানতে হবে। এই ইসলামটা আসলে স্বাভাবিক কোনো বিষয় না যে আমাদেরকে একটা বিষয় দিল আমরা সেটা রেখে দিলাম পকেটে ভরে, না। ইসলামটা হলো এমন একটা বিধিবিধান দ্বারা আল্লাহ তাআলা পরিবেষ্টিত করে রেখেছেন যে এটা দ্বারা আমি নিজেকে বেড়া দিয়ে রাখবো, যেন আমাকে কোন দুশ্মন আক্রমণ না করতে পারে। এই বেড়া দিয়ে আমি নিজেকে আটকে রাখবো, আমিও কারো ক্ষতি না করতে পারি। এটাই হলো ইসলাম। ইসলাম আসলে একটা এমন একটা বস্তু যেটা খাওয়ারও নয়, শুধু পকেটে রাখার বিষয় না। এই ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাইতে হবে। ইসলাম দিয়ে কি করতে হবে? জীবনকে সাজাইতে হবে। এখন আমরা ইসলাম সম্পর্কে স্বল্প অল্প অল্প করে করে কিছু বিষয় জানার চেষ্টা করব। এক নাম্বার বিষয়, ইসলাম আল্লাহ তাআলা পাঁচটা স্তম্ভ দিয়েছে। বলেন কয়টা স্তম্ভ? এটা আমরা স্বাভাবিক সবাই জানি। এক নাম্বার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা বিষয় আমরা সম্যক জ্ঞান রাখি। এই পাঁচটা স্তম্ভ ছাড়া ইসলাম হয় না। এই বিষয়টা আবার আমাদের মুফতি করিম সাহেব হুজুর খুব সুন্দর করে বলেন যে এই পাঁচটার মধ্যে ঈমান তোমাদের বিষয়, তারপরে কি নামাজের পরবর্তীতে রোজা, হজ, যাকাত, এই তিনটা সবসময় আমলযুক্ত নয়। নামাজটা হলো এটা সর্বদাই আমলের বিষয়, অর্থাৎ প্রতিদিনের আমল। তাহলে আর চারটা বিষয় সবসময় কি আমল আসে? ঈমান, এটা তো অন্তরে দেখা যাইতেছে না। বাহ্যিক আমল নামাজ, এই নামাজ যদি কোনো ইসলাম পালনকারীর মধ্যে না থাকে, আসলে সে ইসলাম পালনকারী নয়। বললো আমি ইসলাম পালন করি কিন্তু নামাজ নাই, আসলে তার মধ্যে ইসলাম নাই। ইমাদুদ্দিন, দ্বীনের যে খুঁটি সেটাই নাই, যার মধ্যে নামাজ আছে আলহামদুলিল্লাহ তার মধ্যে এই চারো বিষয়টা অবশ্যই থাকবে। এই জন্য আমরা নামাজ কখনো ত্যাগ করব না, পারবো না ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয় যেটা, ইসলাম আমাদেরকে আল্লাহ দিয়েছেন, ইসলামের মধ্যে কিছু বিষয়বস্তু দিয়েছেন। বিষয়বস্তুটা হলো ছয়টা বিষয়বস্তু। বলেন কয়টা? ছয়টা। এক নম্বর হলো ঈমানের বিষয়বস্তু, ঈমানের কিছু হুকুম আহকাম আছে। দুই নম্বর হলো ইবাদত বন্দেগী বিষয়বস্তু দুইটা হলো। তিন নাম্বার হলো মুআমালাতের বিষয়বস্তু, লেনদেন, ব্যবসা বাণিজ্য আমরা যারা করি এই বিষয়বস্তু। তিন নাম্বার হলো মুআশারাত, সেটা হলো এই যে আল্লাহ তাআলার যে সুসম্পর্কের বিধান, এই সুসম্পর্ক শুধু আল্লাহ নিজের জন্য রেখেছেন তা নয়, বান্দার জন্য রেখেছেন, মাখলুকের জন্য রেখেছেন, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য সুসম্পর্ক আলাদা আলাদা ভাবে রেখেছেন। আমার সুসম্পর্ক, আমার উত্তম আচরণ কে বেশি হকদার সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু আল্লাহ পাবে তাই নয়, এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন সাহাবায়ে কেরামগণ, ইয়া রাসূলুল্লাহ, আমি সুসম্পর্ক রাখবো সবার সাথে, কিন্তু আমার এই সুসম্পর্ক রাখার, আমার উত্তম আচরণটা হকদার বেশি কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার বললেন তোমার মা। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়বার বললেন তোমার মা, তৃতীয়বারে বললেন তোমার মা, চতুর্থবারে বললেন তোমার বাবা। সুবহানাল্লাহ বলেন। সুসম্পর্ক এটা মায়ের সাথে হবে বেশি, তারপরে পিতার সাথে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় রাখা, সেটা হলো মুআশারাত। তারপরের বিষয় হলো আখলাক, অর্থাৎ তাসাউফ, পীর বুজুর্গি, এই বিষয়টা পীরের সাথে সম্পর্ক রাখার বিধান। শেষ যেটা, সেটা হলো আখলাক, চরিত্র, এই খুলুকিয়াতের মধ্যেই। আর একটা বিষয় হলো সিয়াসাত, রাজনীতি। এই যে ছয়টা বিষয়, এই ছয়টা বিষয় আল্লাহ ইসলামের মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। এই ছয়টা বিষয় ছাড়া এই দুনিয়াতে আর কোনো বিধান নাই। এই ছয়টা ছাড়া দুনিয়াতে আর কোনো বিধান আছে? আজকে এটা মনে রাখেন, চেষ্টা করেন অন্তরের ভিতরে গাঁথার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত বিধান দিয়েছেন তার মধ্যে ছয়টা অধ্যায়। বলেন কয়টা অধ্যায়? ছয়টা অধ্যায়। এই ছয় অধ্যায়ের বাহিরে আর কোনো বিধান নাই। যতই আপনি তালাশ করেন এই ছয়টার বেশি পাবেন, ছয়টার বেশি পাওয়া যাবে না। এখন আসেন আমরা এই ছয়টার মধ্যে কে কতটুকু পালন করি একটু জরিপ করি। সর্বসাধারণ যারা আমরা আছি তারা ঈমান এবং আমল এই দুইটারে আমরা কি দ্বীনের অন্তর্ভুক্ত মনে করি।